হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো বাংলা ইন্ডাস্ট্রির এক ক্ষুদে অভিনেতা অরিত্র দত্তের সম্বন্ধে।
1999 সালে পশ্চিমবঙ্গের সোদপুরে অরিত্র দত্ত জন্মগ্রহণ করে। অরিত্র দত্তের আসল নাম অরিত্র দত্ত বণিক। তার বর্তমান বয়স 23 বছর এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। সোদপুর স্কুলেই তার শিক্ষা জীবন শুরু হয়। পড়াশোনায় সে খুব মেধাবী ছাত্র ছিল। মাধ্যমিকে 95% মার্কস পেয়ে অঙ্কের ভয়ে সায়েন্স না নিয়ে আর্টস স্কুলে ভর্তি হয়। ছোটবেলা থেকেই সে অনেক পাকা ছিল। স্কুলের সব অনুষ্ঠানেই সে অংশগ্রহণ করত এবং আবৃত্তি করত। মাত্র 5 বছর বয়সে সে অভিনয় জগতে পা বাড়ায়। তার কথা বলার স্টাইলের জন্য অভিনয় জগতে তাকে বেশি পরিশ্রম করতে হয়নি। ইটিভিতে সম্প্রচারিত মেগা সিরিয়াল তিথির অতিথিতে অভিনয় সূত্রে অরিত্র দত্ত বণিক অভিনয় জগতে পদার্পণ করেন। কিন্তু সে সকলের দৃষ্টি আকর্ষণ করে 2007 সালে জি বাংলায় সম্প্রচারিত ডান্স বাংলা ডান্স জুনিয়র নামের নাচের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে। ডান্স বাংলা ডান্সে ভালো পারফর্ম করার জন্য তাকে 2008 সালে রাজ চক্রবর্তী পরিচালিত চিরদিনই তুমি যে আমার সিনেমায় কাস্ট করে। এই সিনেমায় সে অভিনয় করে রাহুল ব্যানার্জি ও প্রিয়াঙ্কা সরকারের সঙ্গে। এইভাবে রূপলী পর্দার জগতে তার প্রবেশ ঘটে। এরপর 2009 সালে অভিনেতা দেবের সঙ্গে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমায় অভিনয় করে। আর এই সিনেমা থেকেই সে প্রচুর জনপ্রিয়তা অর্জন করে।
এই সিনেমা থেকেই তার দেবের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে, একেবারে দাদা ভাইয়ের সম্পর্ক। তারপর আবারও দেবের সঙ্গে চ্যালেঞ্জ এবং খোকাবাবু সিনেমায় অভিনয় করে। এই ক্ষুদে শিল্পী একসময় লাগাতার দুর্দান্ত অভিনয় করে পর্দা কাঁপিয়েছেন, কিন্তু বড় হওয়ার পর তাকে আর পর্দায় দেখা যায়নি।
তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল হাঁদাভোঁদা, ওয়ান্টেড, লে ছক্কা, হ্যালো মেম সাহেব, লে হালুয়া লে, খোকাবাবু, লাভেরিয়া সিনেমা ছাড়াও সে বিভিন্ন শো ও সিরিয়ালেও অংশগ্রহণ করেছে, যেমন ডান্স বাংলা ডান্স, সুখ ঠিকানা বৈকুণ্ঠপুর, দাদাগিরি আনলিমিটেড, এই ঘর এই সংসার প্রভৃতি।
ইত্যাদি।
2016 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিদ্যায় স্নাতকোত্তর পাশ করে। বলিউডে ডেবিউ করতে চলেছে অরিত্র, তবে বড় পর্দায় নয়, একটি হিন্দি ওয়েব সিরিজে অভিনয় করছেন তিনি। বর্তমানে অরিত্র আর অভিনেতা হিসেবে কাজ না করলেও সে হিন্দি ফিল্মের স্টোরিতে ভিডিও এডিটিং ও কালার বিল্ডিংয়ের উপর কাজ করে চলেছে। সে মিঠুন চক্রবর্তীকে খুব শ্রদ্ধা করে, কারণ তার কাছ থেকেই অভিনয় এবং ডান্সটা শিখেছিলেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।